ডিম পেড়েছে তিনটে ডিম।
কে তিনটে ডিম পেরেছে?
কত?
কচ্ছপ তিনটে ডিম পেরেছে? হ্যাঁ, এ মানে তুই মিথ্যা কথা বলছিস, সত্যি করে বল।
এই দেখো, এই তো।
কোথায়? ও বাবা, তাই তো রে মনা, তিনটে ছোট্ট ছোট্ট ডিম পেরেছে তো কচ্ছপটা। এ কচ্ছপ, তুই তিনটে ডিম পেরেছিস? হ্যাঁ, এ মনা নিয়ে নে, নিয়ে নে, ডিমগুলো নিয়ে নে, ধর ধর ধর, ছোট্ট ছোট্ট কত ডিমগুলো না। হ্যাঁ চল চল চল, নিয়ে চল বাড়ি চল, কচ্ছপটাকেও নিয়ে চল বাড়িতে, আমরা পুষবো। হ্যাঁ, ওকে খেতে দেবো, চল, ঠিক আছে। ও মনা,
অত দেখাদেখি করতে হবে না, তুমি এবার দেখতে পারতো, তারপর দেখছি।
তোমার কাছে কি আছে?
কিছু নাই, কিছু নাই।
কি আছে তোমার কাছে? সাজগোজ আছে? এই ক্লিপ কত করে? ক্লিপ ক টাকা দাম?
না না,
এই ক্লিপটা আমি নেবো, এই ক্লিপটা ক টাকা দাম গো? হ্যাঁ,
বাইশ টাকা দাম।
বাইশ টাকা দাম। ঠিক আছে, এটা আমি নিলাম। হ্যাঁ, আর কোনটা নেবো দেখি দেখি দেখি। ওয়াও, এটাও তো খুব সুন্দর, আমি এই ক্লিপটা নেবো।
না না না, টাকা দিয়ে দিই না।
এটা দেবে না? এ বাবা, এবার কেমন দোকানদার, দিচ্ছিস না? মনা, কি করছো? কি খাচ্ছ তুমি ওগুলো? কই দেখি কি খাচ্ছ দেখি। আজে বাজে জিনিস মুখে দেবে না। কি খাচ্ছ দেখি, হাত দেখি, হাতে বের করো, হাতটা নামাও দেখি কি খাচ্ছ।
না,
কি ওগুলো?
নাকে বলছি।
কি ভরছো? দেখি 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 কি দেখি কি দেখি কি দেখি।
খালো খালো।
এগুলো কেউ নাকে মুখে ভরে? ডাক্তারখানা নিয়ে যেতে হবে, ইঞ্জেকশন দিয়ে দেবে কিন্তু ডাক্তারে। এগুলো মুখে ভরো না, এগুলো খেলনা জিনিস না, এগুলো নিয়ে খেলতে হয়। এত ছোট্ট জিনিস দেওয়াটাই আমার ভুল হয়েছে তোকে। দেখেছো? ওগুলো নিয়ে খেলো। হ্যাঁ, তুই কি করেছিস?
তোমাদের কাছে
ওরে বাবা রে, তুই তো সব ক্লিপ মাথার মধ্যে আটকে নিয়েছিস। এই বস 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 দেখি, বস বস।
তোমাদের তোমাদের কাছে ধরেছে,
সবাই একটা ক্লিপ আটে, দুটো ক্লিপ আটে, তুই কটা ক্লিপ এঁটেছিস?
তোমাদের কাছে
এই একটা ক্লিপ, আর দেখি কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। ওরে বাপ রে, এত ক্লিপ কে আটে? এই
আমার ছেলে আছে।
খুলে দেবো, সব খুলে দেবো?
না না না,
দেখেছো, যা করবি কর।
দেখো আমাদের বাড়ি আবার কাছে এসেছে।
এমন আবার আমাদের বাড়ি কচ্ছপটা এসেছে। কচ্ছপটা ভীষণ দুষ্টু, ওকে মার মেরে তাড়িয়ে দে তো।
কি এনেছে?
হ্যাঁ, কি এনেছো ও? কই দেখি তো। এই কচ্ছপ, তুই আবার আমাদের বাড়ি এসেছিস? কি এনেছিস তুই? কি এনেছিস কই দেখি মনা, বের করো তো।
কি এনেছে? বের করো, বের করো, কি আছে দেখি, বের করো, বের করো, একটা একটা করে দেখি কি এনেছে। কি রে মনা, নেল পালিশ এনেছে ও তোর জন্য। বাবা, আমাদের কচ্ছপটা কি ভালো দেখেছো। আর কি এনেছে বের করো, বের করো, বের করো, বের করো। কি বেরোচ্ছে ওটা? হচ্ছে না, কই দেখি। ও বাবা মনা, ও তো একটা ললিপপও এনেছে। আর কি এনেছে বের করো, বের করো।
কলা
কলা এনেছে। এমন ওটা কি রে?
কারে
ওটা কারেন্ট? দেখি দেখি আমাদেরকে ঘোরা। কারেন্ট না, এটা সুইচ। টিক ট্যাক টিক ট্যাক,
ছুরি টিকটক
কি সুন্দর টিকট্যাক করছে দেখেছো? হ্যাঁ তাই তো, এই তো আবার হচ্ছে তো। তোমার শরীর এখন কেমন আছে? ভালো আছে? তুমি সুস্থ আছো? ও মনা, আমার দিকে তাকাও, তুমি এখন ঠিক আছো তো? ঠিক নেই? আর কি হচ্ছে? হ্যাঁ, আর কোনো পেটে ব্যথা করছে?
পেটে ব্যথা করে।
কমেনি? ওষুধ খাচ্ছ তো? আস্তে আস্তে ঠিক কমে যাবে, দাঁড়াও, একবারে কমবে, আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে?
এটা।